Hello guys, এই গরমে সবাই কেমন আছো? যেহেতু আজকের তেতাল্লিশ ডিগ্রি বাইরে, আজকের তেতাল্লিশ ডিগ্রি বাইরে গরম রয়েছে, তো এই গরমের মধ্যে সন্ধ্যাবেলা ইচ্ছে হলো সুবাহু রসনা খাওয়া। তো রসনা দোকান থেকে নিয়ে চলে এসেছি। আর এখানে আমি রসনা বানানোর জন্য তিনটে গ্লাস নিয়ে নিয়েছি, একটা বরফের বাটি নিয়ে নিয়েছি আর চিনি নিয়ে নিয়েছি। কারণ রসনাটা খেতে আমাদের সুবাহু খুব পছন্দ করে, তাই তো?
হুম হুম
হুম, সুবাহু রসনা খেতে খুব পছন্দ করে, তো ওর জন্যে স্পেশালি রসনাটা বানানো। দেখতে পাচ্ছ রসনাটা এখানে চিনি দিয়ে দিয়েছি, চিনির মধ্যে এখানটা জল দিয়ে দিয়েছি রসনা, কারণ যেহেতু চিনিটা তাড়াতাড়ি গলে যাবে। আর আমি এখানে নিয়ে নিয়েছি রাজনা, দুটো রাজনা নিয়ে নিয়েছি, একটা গ্লাসের মধ্যে দুটো রাজনা কেটে দিয়ে জল দিয়ে মেট করে নিলাম। তো কে খাবে রসনার জল?
আমি।
সুবাহু খাবে। এবং সুবাহু খুব বিরক্ত হচ্ছিলো যে রাজনা খাবে রাজনা খাবে, তো ওর জন্য স্পেশালি রসনা বানানো। তো তোমরাও এই সন্ধ্যের দিকে রসনা বানিয়ে খাও, ভালো লাগবে। কারণ ঠান্ডা ঠান্ডা রসনা বানালে খেতেও খুব সুন্দর লাগে। যেহেতু এই গরম পড়েছে, এই গরমে রসনা মানে উফ ভাবা যায় না। সুবাহুকে রসনা দেবো না, তাই তো?
না।
ও না বলেছে,
হ্যাঁ।
দেবো, ঠিক আছে। সুবাহু রসনা খাবে। দেখতে পাচ্ছ রসনার কালারটা কী সুন্দর, মানে অরেঞ্জ কালার হয়েছে, অরেঞ্জ, হুম অরেঞ্জ কালার।
অরেঞ্জ কালার, এই অরেঞ্জ কালার।
তো অরেঞ্জ কালার। এবার আমি চিনি
মা, লেবুর অরেঞ্জ অরেঞ্জ কালার।
আর লেবু অরেঞ্জ কালার। তো যাই হোক, দেখতে পাচ্ছ আমাদের তিন গ্লাস রসনা করা হয়ে গেছে। তো একটা সুবাহুর জন্য, একটা আমার জন্য, একটা সুবাহুর বাবার জন্য। তার মধ্যে আমি দুটো খাবো, সুবাহুকে দেবো না,
কেন?
দেবো না।
আমি খাবো।
সুবাহু রসনা কেমন হয়েছে?
ভালো, সুন্দর।
ভালো হয়েছে? কেমন হয়েছে একটু ভালো করে দেখাও। ও ভালো করে দেখাতে হবে তো রসনাটা কেমন হয়েছে, ভালো করে দেখাও কেমন হয়েছে।
মিষ্টি হয়েছে, মিষ্টি।
ও ভালো হয়েছে, ঠিক আছে, ভালো হয়েছে সুবাহু।
হুম।
তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম, প্লিজ সবাই লাইক করো।